হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাইকে ঈদের শুভেচ্ছা। আমার গ্রামের বাড়িতে আমার বোন ঈদের দিন রাত্রে এসেছে, ওদের জন্য নাস্তার আয়োজন করতেছি, নুডলস রান্না করতেছি। নুডলসগুলো ভালোভাবে সুন্দর করে ডিম দিয়ে মিশ্রণ করে নিতেছি। হয়ে গেল নুডলস রান্না। এবার একটু পিঠা বানাবো। পিঠা বানাচ্ছি। পিঠাগুলো দেখেন অতটা সুন্দর হয় নাই, বাট not bad, খারাপও হয় নাই। এই আর কি, তাড়াহুড়া করে ওরা চলে যাবে, বসতেছে না, বলছে একটু বসো, সামান্য একটু আয়োজন করি, এজন্য পিঠাগুলো বানিয়ে নিলাম, উঠিয়ে নিচ্ছি। আমার পিঠাগুলো কার কেমন লাগলো জানাবেন। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিও, দেশে দেশের বাইরে যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করবেন। নুডলস রান্না করলাম, পিঠা বানালাম, তারপরে তরমুজ কাটলাম, তরমুজ কাটলাম, ওদের জন্য নাস্তা রেডি করলাম। মোটামুটি সিম্পল আয়োজন। ওরা রাত্রে না আমাকে না বলে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসছে, তাই ওদের জন্য বেশি কিছু করতে পারিনি। নাস্তাটা সিম্পলে সেরেছি, কারণ ওদেরকে ভাত খাওয়া ছাড়া ছাড়বো না, তাই নাস্তাটা সিম্পল দিয়েছি। ওরা নাস্তা করতে বসে গেছে। আমার বোন, বোনের ছেলে, বোনের হাজব্যান্ড, মেয়ে সবাইকে নিয়ে আসছি। ও আমার ছোটো বোন ফেনীতে থাকে, ও শ্বশুর বাড়ি গিয়ে ফেনীতে, এই জন্য এদের সময় আসছে আমাদেরকে দেখার জন্য। এখন ওদেরকে রাতের খাবার দিতে তো চলে যাচ্ছে টেবিলে। পোলাও করছি, গরুর মাংস করছি, ডিম আমলেট করছি। বললাম যে এই আয়োজনে তোমরা একটু খেয়ে যাও, যেহেতু আসছো রাতের বেলা ঈদের দিন, না খেয়ে যাওয়া হবে না, তাই একটু একটু খাচ্ছে ওরা, বসছে খেতে, সামান্য আয়োজন এই আর কি। কার কেমন লাগলো জানাবেন। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন, ভালো লাগা শেয়ার করবেন। তারপরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।